তো দেখো বন্ধুরা, দেখো আমার পেঁয়াজি রেডি, একদম সব ভাজা হয়ে গেছে। তো কত সুন্দর হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে তোমাদের দেখিয়ে দিই, দেখো চাঁদ মামা দেখতে পাওয়া যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে আর বৃষ্টি পড়েছে। আর এই বৃষ্টির দিনে আমরা গরম গরম কি বানাচ্ছি দেখো। তো বিউটি দেখো পেঁয়াজ কেটে নিচ্ছে। তো দেখো পেঁয়াজ ছাড়ানো হয়ে গেছে, এবার আমি এটাকে কেটে নিচ্ছি। দেখো এটা লম্বা লম্বা করে বানিয়ে নিতে হবে, যেহেতু পেঁয়াজি করব। দেখো কত সুন্দর কাটা হয়েছে। আর বাড়ির পেঁয়াজ টেস্টি আলাদা। তো এটা হচ্ছে সুস্বাদু পেঁয়াজ, বাড়িতে চাষ করা হয়েছিল। তাই ভাবলাম বৃষ্টি পড়ছে, ঠান্ডা দিন, বিউটি বলছে কি খাবো কি খাবো কি খাবো, তাহলে চলো পেঁয়াজি, পাঁপড়, একটা বাদাম হবে। তো পেঁয়াজিটা তোমার সঙ্গে শেয়ার করি, দেখি আর কি করতে পারি। তো আমার কাটা হয়ে গেছে দেখো, তো অনেকটাই হয়ে গেছে, অনেক মানে খানিক আধেক না, প্রচুর হয়ে গেছে। দেখো পেঁয়াজ একদম রেডি। এবার এর মধ্যে কি কি দিচ্ছি সেটা দেখো। প্রথমে দিয়ে দিলাম হলুদ, তারপর দিয়ে দিলাম নুন। এবার দেখো আসল জিনিস, এটা হচ্ছে বেসন। এখানে বেসনের সঙ্গে অ্যারারুট দিতে পারো বা কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ি, এটা দিলে মুড়মুড়ে হয় আর কি, মরমর মরমর করবে আর কি। তা আমরা শুধুই বেসনটা দিয়েই করবো, তাই জন্য নুন, হলুদ আর বেসন তিনটে জিনিস আমি দিলাম। এবার মাখিয়ে নেব। তো দেখো বন্ধুরা একদম মাখানো রেডি, কত সুন্দর হয়েছে দেখো মাখানো। এদিকে কড়াই আমি বসিয়ে দিয়েছি সরিষার তেল, মানে সরিষার তেলটা দিলে খেতে টেস্টি হবে বেশি। তো সরিষার তেল বসিয়ে দিলাম। তো আমার তেলটা গরম হয়ে গেছে দেখো। এবার দিয়ে দিচ্ছি দেখো পেঁয়াজগুলো।
হ্যাঁ, তো এটার মধ্যে হালকা চাপ দেব। হালকা চাপ দিলে কী হবে, ভেতরে কাঁচা হয়ে থাকলে সেটাও সেদ্ধ হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার পেঁয়াজি তৈরি একদম। দেখাই কেমন সাইজটা হয়েছে তোমাদেরকে, আর কত সুন্দর হয়েছে দেখায়। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর। তো এইভাবে আমি সব পেঁয়াজগুলো তৈরি করে নিচ্ছি। সব ভাজা হয়ে গেছে। তো কত সুন্দর হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো একদম রেডি। আর আওয়াজটা দেখো, একদম মরমর মরমর করছে। তো বন্ধুরা দেখতেই পেলে খুব সহজে বাড়িতে কীভাবে পেঁয়াজি তৈরি করবে। তো তোমাদের সব কিছু দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম।